60 টাকা দিয়ে মাটির মালসা ও শালপাতায় খিচুড়ি, আলু ভাজা, লাবড়া ও পায়েসের তুলনা নেই।
রামপ্রসাদ সেন যখন ঘাটে বসে গান করছিল রামপ্রসাদ ঘাটে, তখন বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজদৌল্লা ওর দাদু আলীবর্দী খান নৌকো নিয়ে যাচ্ছিল গঙ্গা দিয়ে।
এটাই রামপ্রসাদ ঘাট নামে বিখ্যাত ও সুপরিচিত। কালী পূজার পরের দিন নিজের হাতে গড়া কালী মূর্তি মাথায় নিয়ে ডুব দে রে মন কালী বলে গান করতে করতে গঙ্গার এই ঘাট দিয়ে মা কালীর সাথেই গঙ্গায় বিসর্জন হয়েছিল রামপ্রসাদেরও।
ডুব দে রে মন কালী বলে।
ফোন দিই। আচ্ছা, তুমি কত ভোগ খেতে গেলে সকাল 8:30 9টা আমার সঙ্গে যোগাযোগ করবেন। হ্যাঁ, এই কন্ট্যাক্ট নাম্বার এটাই।
আচ্ছা।
আর সকাল 9টার থেকে 12টা পর্যন্ত পূজা, ভোগটা 1টার সময় আপনি মানে বিতরণ করে।
আচ্ছা,
আমি আসছি চার চাকায় রামপ্রসাদের ভিটায়। শিয়ালদা থেকে কৃষ্ণনগর, কল্যাণী, গেদে, শান্তিপুর ও রানাঘাট লোকালে চড়লে 1 ঘন্টা 10 মিনিটের মধ্যেই আপনারা পৌঁছে যাবেন হালি শহরে, যেখান থেকে আপনার গন্তব্য মাত্র 4 কিলোমিটার। রামপ্রসাদের ভিটার উল্টো দিকেই রয়েছে গাড়ি পার্কিং জোন, যেখানে প্রতি 2 ঘন্টায় 2 চাকা 5, 3 চাকা 10 ও 4 চাকার জন্য 20 টাকা পার্কিং ফি লাগে। রয়েছে সুলভ শৌচালয়ও। ওইটা মন্দির অর্থাৎ রামপ্রসাদের ভিটা, আর উল্টো দিকেই রয়েছে প্রচুর ফুল, মালা ও ডালার দোকান, যেখান থেকে পেয়ে যাবেন দুপুরের প্রসাদের কুপনও।
এটা আপনার ফোন নাম্বার, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, 930।
আচ্ছা, আর গোবিন্দকুণ্ড আপনি?
হ্যাঁ, আমার নাম গোবিন্দ কুণ্ডু।
ওকে,
আমাদের এখানে পুজো সব কিছুই পাওয়া যায়।
আচ্ছা
সব থেকে লোয়েস্ট 51 টাকা, তারপরে 101 টাকা, 150, 200 সব রকমই পাওয়া যায়। আর ভোগ খেতে গেলে সকাল 8:30 9টা আমার সঙ্গে যোগাযোগ করবেন। হ্যাঁ, এই কন্ট্যাক্ট নাম্বার এটাই।
আচ্ছা
আর সকাল 9টার থেকে 12টা পর্যন্ত পূজা, ভোগটা 1টার সময় আপনি মানে বিতরণ করে।
আচ্ছা
যেদিন আসবেন ফোনে আমার সঙ্গে যোগাযোগ করবেন। হ্যাঁ, এখানে বিশ্রামের জায়গা আছে, তারপর ভোগ খাওয়া দাওয়ার জন্য আলাদা জায়গা করেছে।
আচ্ছা, আর আচ্ছা আচ্ছা
হ্যাঁ, যেদিন আসবেন আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর রামপ্রসাদ ঘাট আমাদের এখান থেকে খুব একটা বেশি ডিফারেন্স না।
আচ্ছা আচ্ছা
মাকে নিয়ে ওখানে গঙ্গায় ডুব দিয়েছেন আর ওনাকে পাওয়া যায়নি। এটা আসামের জমিদারকে স্বপ্ন দেয়, তিনি এটা প্রতিষ্ঠান করেছেন।
আচ্ছা।
হ্যাঁ
আর আপনার এই নাম্বারে ফোন করলে আপনি কুপন কেটে রেখে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, ফোন করলে আমার যোগাযোগ, ফোন করলে আমি ভোগের টিকিট কেটে রাখবো।
ঠিক আছে। আর আপাতত প্রসাদের কুপনের দাম 60 টাকা।
60 টাকা। হ্যাঁ, ভোগের মূল্য 60 টাকা।
ঠিক আছে, thank you.
হ্যাঁ।
বৈষ্ণব ধর্মের সায়াহ্নে আর শাক্ত ধর্মের সূচনায় আবির্ভাব সাধক রামপ্রসাদ সেনের। চলুন মন্দিরের ভিতরে যাওয়া যাক। প্রবেশপথের সোজা রয়েছে পঞ্চবটী ক্ষেত্র ও মা জগদীশ্বরী কালী মন্দির, যেখানে ছবি তোলা সম্পূর্ণরূপে নিষিদ্ধ। এটা এই মন্দিরেরই পুকুর, যেখানে নির্ভয়ে থাকে এখানকার কচ্ছপ ও মাছেরা। রামপ্রসাদ সেন ও সর্বাণী দেবীর তিন সন্তান হলেন রামদুলাল, পরমেশ্বরী ও জগদীশ্বরী। রামপ্রসাদের কন্যা এই জগদীশ্বরীর নামেই প্রতিষ্ঠিতা এখানকার মা কালী। আসামের তেজপুর নিবাসী সুধাংশু কুমার রায় 1364 সালের 29শে জ্যৈষ্ঠ প্রতিষ্ঠা করেছিলেন কোষ্ঠী পাথরের এই জগদীশ্বরী মাকে। পঞ্চবটী ক্ষেত্রে এটা প্রায় 450 বছরের পুরানো বট, আর এটা তারই ঝুড়ি যা বর্তমানে স্বতন্ত্র গাছে রূপান্তরিত। শোনা যায় সাধক রামপ্রসাদ একদিন পূজার ফুল জোগাড় করতে না পেরে হতাশ হয়ে পড়লে পঞ্চবটী ক্ষেত্রে এই বটের কাছেই অবস্থিত এক গাব গাছে মায়ের আশীর্বাদে পদ্ম ফুল ফুটেছিল। যে অলৌকিক ঘটনা প্রায় অনেকেরই শোনা। এটাই রামপ্রসাদের ভিটা, যা বর্তমানে শ্রী শ্রী রামপ্রসাদ স্মৃতি মন্দির, যা নাট মন্দির ও গর্ভগৃহে রূপান্তরিত। আয়ুর্বেদিক চিকিৎসক ও সংস্কৃতে পণ্ডিত রামরাম সেনের দ্বিতীয় পত্নী সিদ্ধেশ্বরী দেবীর পুত্র সাধক কবি কবিরঞ্জন রামপ্রসাদ সেন, যিনি রামপ্রসাদী, শ্যামাসঙ্গীত, অন্যান্য শাক্ত পদাবলী ও কালিকামঙ্গল বা বিদ্যাসুন্দর কাব্য রচনার জন্য বিশেষ পরিচিত। এছাড়া কালী কীর্তন গ্রন্থ, কৃষ্ণ কীর্তন ও শক্তিগীতি হল তাঁর উল্লেখযোগ্য রচনা। নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্র তাঁর পৃষ্ঠপোষক ছিলেন। রামপ্রসাদের ধ্যান কক্ষের পাশে এটা প্রসাদ বিতরণ কক্ষ, যেখান থেকে দুপুর 1টায় কুপনের বিনিময়ে ও বিনা পয়সায় প্রসাদ বিতরণের ব্যবস্থা রয়েছে, যা এই বিশ্রাম কক্ষে বসে আপনারা খেতে পারবেন। ছায়াঘেরা আর পরিচ্ছন্ন এই মন্দির চত্বর প্রবেশদ্বারের ডান দিকে ও পঞ্চবটির পাশেই রয়েছে। এখানে কমিউনিটি টয়লেট আর এখানে ঠান্ডা পানীয় জলের সুন্দর ব্যবস্থা। চলুন এই মন্দিরের বর্তমান সিকিউরিটি গার্ড তাপস মিত্রবাবুর সাথে কথা বলে জেনে নিই সাধক রামপ্রসাদ সেন ও এই মন্দির সংক্রান্ত আরও অনেক তথ্য।
আপনার নামটা একটু বলুন।
আমার নাম তাপস মিত্র।
আচ্ছা, আর সাধক রামপ্রসাদ বা তাঁর এই মন্দিরের সাথে আপনার কি সম্পর্ক?
আমি এই মন্দিরের নৈশ প্রহরী, ঠিক।
মানে সিকিউরিটি গার্ড।
হ্যাঁ।
আচ্ছা, হাওড়া বা ব্যান্ডেল বা শিয়ালদা স্টেশন থেকে এখানে কিভাবে আসা যাবে?
হালিশহর স্টেশনে নেমে টোটো কিংবা অটোতে বলবে রামপ্রসাদ ভিটে যাব, তাহলেই নিয়ে আসবে, ঠিক আছে, টোটো কিংবা অটো।
আচ্ছা, এটা শিয়ালদা থেকে হলো।
হ্যাঁ, শিয়ালদাতে।
আর হাওড়া বা ব্যান্ডেল থেকে?
হাওড়া থেকে আসলে পরে এই ইয়েতে নামতে হবে, এই ব্যান্ডেল স্টেশনে নামতে হবে।
ওকে।
ব্যান্ডেল স্টেশনে নেমে ব্যান্ডেল থেকে নৈহাটি ব্যান্ডেল আছে, নৈহাটিতে নামলেন।
আচ্ছা
এবার ওখানে নৈহাটি দিয়ে যদি আসেন টোটো অটোতে বললে এখানে নিয়ে আসবে, ঠিক আছে।
আচ্ছা
আর হালিশহরে নামলে টোটো অটোতে বললে এখানে নিয়ে আসবে।
আচ্ছা।
সকালবেলায় 7:30টার সময় মন্দির খোলে, আর দুপুর 12টায় বন্ধ হয়।
হুম। আচ্ছা,
আবার বিকেলে 4টের সময় খোলে, 8:30টায় বন্ধ হয়।
এটা কতদিনের মন্দির আর কে প্রতিষ্ঠা করেছিলেন, কবে করেছিলেন?
এইটা আমি সদুত্তর দিতে পারবো না, কারণ এটা আমার জানা নেই, ঠিক আছে।
আচ্ছা, আর মোটামুটি আন্দাজ এটা কতদিনের মন্দির?
এটা প্রায় 300-350 বছর হবে। রামপ্রসাদের অ্যাকচুয়ালি জন্মভিটে হচ্ছে হুগলির গরলগাছা গ্রাম আছে, গরলগাছা গ্রামে ওনার জন্ম।
আচ্ছা
আর ওনার গুরুর নাম হচ্ছে কৃষ্ণানন্দ আগমবাগীশ। আর এইটা ওনার ভিটে বাড়ি, এইখানে উনি বসবাস করতেন, সংসার ধর্ম সব এইখানেই হয়েছে, ঠিক আছে। এটা মন্দির নয়, মন্দির থাকলে চূড়ো থাকতো, মানুষের যেরকম বাড়ি সেরকম আছে। রামপ্রসাদের জন্ম হচ্ছে 1720-তে, আর উনি মাকে নিয়ে গঙ্গায় ডুব দিয়েছিল 1781-তে, মানে 61 বছর উনি ছিলেন। এই যে পঞ্চবটী দেখছেন, এটা ওনার সাধনপীঠ। এইখানে বসেই উনি মায়ের সাধনা করেছিলেন এবং সিদ্ধি লাভ করেছিলেন। এখানে পঞ্চমুণ্ডাসন আছে, ঠিক আছে। এই বটগাছের বয়স হচ্ছে 450 বছর। এই বটগাছের মধ্যে একটা গাব গাছ ছিল, সেই গাব গাছে পদ্মফুল ফুটেছিল।
আচ্ছা।
রামপ্রসাদ সেনের দুই মেয়ে ছিল, এক ছেলে ছিল।
হুম।
দুই মেয়ের নাম হচ্ছে পরমেশ্বরী আর জগদীশ্বরী। ছেলের নাম রামদুলাল, বাবার নাম রাম রাম সেন, মায়ের নাম সিদ্ধেশ্বরী দেবী, আর স্ত্রীর নাম হচ্ছে সর্বাণী।
এখানে প্রতিদিনের প্রসাদ খাওয়ার ব্যবস্থা আছে?
হ্যাঁ, প্রতিদিন 9টা থেকে 10টা 1 ঘন্টা কুপন দেওয়া হয়, 1টার সময় ভোগ বিতরণ হয়।
আচ্ছা, আর এখানে কি আমিষ প্রসাদ না নিরামিষ?
না, এখানে সব নিরামিষ, এখানে আমিষের কোনো ব্যাপার নেই।
বছরের কোনো দিন কি প্রসাদ বিতরণ বন্ধ থাকে?
না না না, প্রসাদ কোনোদিনই বন্ধ থাকে না। খালি এক অন্নকূট উৎসবে ওই দিনকে অন্নই হয় খালি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওই দিন কি প্রসাদ বিতরণ করা হয়?
হ্যাঁ হ্যাঁ, ওই দিনকে সর্বসাধারণের জন্য প্রসাদ আছে, এমনি মালসায় প্রসাদ দেওয়া হয়।
আর এই মূর্তিটা কে দিয়েছিলেন, কবে দিয়েছিলেন?
এই মূর্তিটা আজ থেকে 66 বছর আগে এখানে প্রতিষ্ঠা হয়েছিল। মা স্বপ্ন দিয়েছিল আসামের তেজপুরের যে জমিদার, তাকে এইখানে ওই কোষ্ঠী পাথরের মূর্তি এনে এখানে প্রতিষ্ঠা করা হয়েছে 66 বছর আগে। যেদিন এই মূর্তি প্রতিষ্ঠা হয়েছে সেই দিন থেকে অন্নকূট উৎসব পালিত হয় মূর্তি প্রতিষ্ঠা দিবস উপলক্ষে, 26শে জানুয়ারি, ঠিক আছে।
আচ্ছা, আর যে মূর্তিটা 66 বছর আগে দিয়েছিলেন আসামের জমিদার, সেই মূর্তিটা কি এটাই?
হুম হুম, এইটাই এই কোষ্ঠী পাথরের মূর্তি, মায়ের বর্তমানে যে মূর্তি রয়েছে সেই মূর্তি, ঠিক আছে।
মানে তখন থেকে আজ পর্যন্ত, কোনো পরিবর্তন করা হয়নি।
হ্যাঁ,
বাইরে থেকে কেউ এসে যদি থাকতে চায় তার কি ব্যবস্থা রয়েছে এখানে?
এইখানে সেরকম রাত্রিকালীন বসবাসের কোনো ব্যবস্থা নেই, ঠিক আছে।
আচ্ছা,
হালি শহরে একটা লজ আছে এই ডানলপ ঘাটে, সেইখানে যদি থাকে তাহলে থাকতে পারে, ঠিক। এসি নন এসি দুটোই আছে।
আচ্ছা আচ্ছা, উনি কতদূর লেখাপড়া করেছিলেন কিছু জানা আছে?
উনি স্কলার লোক ছিলেন, উনি 5টা ভাষায় পারদর্শী ছিলেন। উনি সংস্কৃত ভাষায় পারদর্শী ছিলেন, উনি আরবি ভাষায় পারদর্শী ছিলেন, উনি ফার্সি ভাষায় পারদর্শী ছিলেন, উনি বাংলা ভাষায় পারদর্শী ছিলেন।
বা
উনি দুর্গাচরণ মিত্রের জমিদারি শ্রেষ্ঠায় হিসেব লেখার কাজ করত। তা ওকে হিসেব লিখতে দিয়েছে, ও লিখছে দেমা আমায় তবিলদারি, আমি নিমক হারাম নয় শঙ্করী, কাজ কিমে সামান্য ধনে সামান্য ধন দিবে তারা, পড়ে রবে ঘরের কোণে, যদি দাও মা আমায় অভয়চরণ, রাখি দিদি পদ্মাসনে।
আচ্ছা
তখন মুনিব বলছে, জমিদার মশাই আপনি এই পাগল ছাগল ধরে নিয়ে আসেন, একে হিসেব করতে দেওয়া হয়েছে, ও গান লিখে বসে আছে। তখন জমিদার বলছে যে মুনিবকে, তোমার কাজ তুমি করো, ওর কাজ ওকে করতে দাও। আর রামপ্রসাদকে বললো, তোমার যে মাসিক বেতন 30 টাকা, তুমি ওই হালি শহরে বসেই পাবে, তোমাকে কষ্ট করে কলকাতা অবধি আসতে হবে না। এছাড়াও রাজা কৃষ্ণচন্দ্র রামপ্রসাদ সেনকে এই হালি শহরে 31 একর জমি দিয়েছিল। পূর্ব বাংলার লোকেরা সব দখল করে এখন এইটুকুনি আছে, ঠিক আছে।
আচ্ছা
উনি ওই চ্যাটার্জি, মুখার্জি, ব্যানার্জি এই স্তরের মানে ব্রাহ্মণ ছিলেন না, বদ্যি ব্রাহ্মণ ছিলেন, মানে ওই মানে এদেশীয় লোকেরা যে ব্রাহ্মণ হয় সেই ব্রাহ্মণ, ঠিক আছে। উনি পূজারী ব্রাহ্মণ ছিলেন না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর ওনার গুরুদেবের নাম কি বললেন?
কৃষ্ণানন্দ আগমবাগীশ,
ওনার কি কোনো শিষ্য ছিল?
কৃষ্ণানন্দ আগমবাগীশের শিষ্য ছিল, কিন্তু রামপ্রসাদের কোনো শিষ্য ছিল না।
না। ওনার বংশের যে সমস্ত লোকজন আছেন তারা এখন কোথায়?
তারা এখন কলকাতাতে থাকে, ওই বিশেষ বিশেষ উৎসব উপলক্ষে আসে, আবার চলে যায়।
আচ্ছা, কলকাতাতে থাকেন, মানে এখানে কেউ থাকেন না, তাই তো?
না, এখানে কেউ থাকে।
হালি শহরকে পঞ্চসতীর পীঠ বলা হয় কেন?
এখানে 5জন মানে দেবী আছে, সিদ্ধেশ্বরী, জগদীশ্বরী, শ্যামাসুন্দরী, সুধাংশুবালা, রানী রাসমণি, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা। উনি যেখানে গঙ্গাবক্ষে বিলীন হয়েছিলেন সেই জায়গা কি এটাই রামপ্রসাদ ঘাট?
এই রামপ্রসাদ ঘাট, মাকে নিয়ে ডুব দিয়েছিল আর ওঠেনি, ঠিক আছে, সলিল সমাধি হয়েছিল।
আর কোনো একটা গান গাইতে গাইতে যাচ্ছিলেন?
হ্যাঁ, ডুব দে রে মন কালী বলে, হৃদি রত্নাকরের অগাধ জলে।
আচ্ছা, আর ওনার সম্পর্কে কিছু গল্প প্রচলিত আছে, বেড়া বাঁধার গল্প।
হ্যাঁ, যখন এই যে পঞ্চবটী দেখছেন, এইখানে যখন উনি বেড়া বাঁধছিল তখন মেয়ে ছোট ঘরে খেলা করছিল।
ওকে।
তা মেয়েকে বলছে, মা আমি একা একা পারছি না, তুই এসে আমার দড়িটা ঘুরিয়ে দে।
হুম
তখন মেয়ে তো ছোট, অত বুদ্ধি হয়নি, ও খেলা করছে।
হুম।
তখন মা ওই মেয়ের রূপ ধরে এসে দড়ি ঘুরিয়ে দিয়েছিল। ওই জন্যে উনি তো মাকে মাতৃরূপে দর্শন পাননি, কন্যা রূপে দর্শন পেয়েছিলেন।
দেবী অন্নপূর্ণার নাকি দর্শন হয়েছিল ওনার?
ওইটা আমি সঠিক জানি না, যে সঠিক জানি না সেটা বলতে পারবো না, ঠিক আছে।
আচ্ছা, শুনেছিলাম কাশী যাওয়ার পথে নাকি দেবী অন্নপূর্ণার দেবী দর্শন হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, দেবী দর্শন হয়েছিল, এইটা সঠিক।
রঘু ডাকাত ওনাকে ধরেছিলেন।
হ্যাঁ, যখন উনি কৃষ্ণনগরে যাচ্ছিল তখন তো জল আর জঙ্গল ছিল, তো জল জঙ্গলের মধ্যে দিয়ে যখন উনি যাচ্ছেন তখন ওনাকে রঘু ডাকাত ধরেছিল।
হ্যাঁ,
তো ধরে বলছে তোকে বলি দেবো। তখন রামপ্রসাদ বলছে তুই আমায় বলি দে, আমার তাতে কোনো অসুবিধে নেই, কিন্তু বলি দেওয়ার আগে আমার শেষ ইচ্ছাটা পূরণ কর। বলে কি তোমার শেষ ইচ্ছা বলো? তখন বলছে একবার মায়ের নাম করতে দে খালি। তখন হাড়ি কাষ্টে রামপ্রসাদের মাথা ঢুকিয়ে দিয়েছে, আর দস্যু খাড়া নিয়ে রেডি হয়ে রয়েছে বলি দেবে। তখন রামপ্রসাদ বলছে, তিলেক দ্বারা ওরে সমন বদন ভরে মাকে ডাকি, আমার বিপদকালে ব্রহ্মময়ী আসেন কি না আসেন দেখি। তখন দেখছে ওই হাড়ি কাষ্টে মায়ের মুখ, আর মা যেখানে বসে রয়েছে ওখানে রামপ্রসাদ বসে আছে। আবার ফিরিয়ে এনে এই হালি শহরে পৌঁছে দিয়ে গেছিল।
এখানে চৈতন্য ডোবা আছে, ওর একটা ছোট্ট গল্প আছে।
হ্যাঁ, চৈতন্য ডোবা, হ্যাঁ আছে। যখন চৈতন্য মহাপ্রভু নীলাচলে যাচ্ছিল তখন উনি গুরু পদধূলি নেওয়ার জন্য এই হালি শহরে এসেছিল।
হ্যাঁ।
উনি এক মুঠো মাটি নিয়েছিল, তাই দেখে ওনার শিষ্যরাও নিয়েছিল, ওই থেকে ওই ডোবাটা হয়েছিল, ওই জন্য ওটার নাম চৈতন্য ডোবা। রামপ্রসাদ যখন ঘাটে বসে গান করছে রামপ্রসাদ ঘাটে, তখন মানে বাংলার শেষ স্বাধীন সিরাজদৌল্লা ও দাদু আলীবর্দী খান নৌকো নিয়ে যাচ্ছে গঙ্গা দিয়ে। এবার গান শুনে নৌকো ভিড়িয়েছে রামপ্রসাদ ঘাটে, বলছে রামপ্রসাদ আমি ঘুরতে যাচ্ছি, আমার সঙ্গে যাবি? বলে চল যাবো। এবার নৌকোয় উঠে গান গাইতে গাইতে যাচ্ছে। যখন শ্যামনগরে গেছে, শ্যামনগরের মা ব্রহ্মময়ী বলছে রামপ্রসাদ তোর গান আমাকে শুনিয়ে যা। তখন রামপ্রসাদ বলছে মা গো, এইখানে বসে শোনানোর মতন সময় আমার নেই, আমার গান তোমার যদি শুনতে ইচ্ছা করে তুমি ঘুরে শোনো। তখন মায়ের মুখ ছিল দক্ষিণে, ওই গান শোনার জন্যে ঘুরে হয়ে গেছে পশ্চিমে। ওটাকে বলে মূলাজোড়ের কালীবাড়ি, কারণ ওখানে বামাখ্যাপা প্রথম পৌষ মাসে মূলো দিয়ে পুজো দিয়েছিল, তারপর সব মন্দিরে মূলো দিয়ে পুজো হয়, ওই জন্য ওটাকে মূলাজোড়ের কালীবাড়ি বলে।
আচ্ছা আচ্ছা। আর এই পঞ্চবটিতে কি কি গাছ আছে?
পঞ্চবটিতে আছে বট গাছ আছে, অশ্বত্থ গাছ আছে, তারপরে আপনার যোগী ডুমুর আছে, বেল আছে, নিম আছে, আরও গাব আছে, অনেক গাছ আছে।
আচ্ছা। আর পঞ্চমুণ্ডাসন যে বলা হয়, কিসের কিসের মুন্ডু আছে?
ওখানে মানুষের মাথা আছে, তারপরে আপনার ইয়ের ওই বেজির মাথা আছে, তারপরে কালো কুকুরের মাথা আছে, ঠিক আছে, সাপের মাথা আছে, এরকম।
পাঁচটা মাথা আছে।
হুম
আর রামপ্রসাদের হালি শহরে আর কি কি দেখার আছে?
হুম। এই হালি শহর, এটার প্রথম নাম তো হালি শহর ছিল না, প্রথম নাম ছিল কুমারহাট, তারপরে হয়েছে কুমারহট্ট, তারপরে হয়েছে হাবিলি শহর, তারপরে হয়েছে হালি শহর।
আচ্ছা আচ্ছা,
কুমারহাট হচ্ছে এখানে মানে কুমড়ো পারাপার হতো এখানে ঘাট দিয়ে, ঠিক আছে, ওই জন্যে বলতো হালি শহরের কুমড়ো বিখ্যাত। হালি শহরে কোনোদিন কুমড়ো হয়নি, এখান দিয়ে পারাপার হতো ঘাট দিয়ে, ঠিক আছে। তারপরে কুমারহট্ট, এখানে আপনি এখনো মাটি খুললে মাটির হাঁড়ি কলসি সব কিছু পাওয়া যায়, ওই জন্য কুমারহট্ট। তারপরে হচ্ছে হাবিলি শহর, মানে বড় বড় অট্টালিকা ছিল এখানে, যেখান দিয়ে উট হাতি বেরোতো, ওই জন্যে হাবিলি শহর, ঠিক আছে। তারপরে অপভ্রংশ হয়ে হালি শহর হয়েছে। রামপ্রসাদের 116 বছর পরে হচ্ছে ঠাকুর রামকৃষ্ণ।
রামকৃষ্ণর জন্ম হচ্ছে 1836-এ, উনি কল্পতরু হয়েছে 1885-তে, 50 বছর বয়সে। 1886-তে রামকৃষ্ণ মারা গেছে 51 বছর বয়সে। রামকৃষ্ণর পরে হচ্ছে সাধক বামাখ্যাপা। বামাখ্যাপার জন্ম হচ্ছে 1837-এ। এইখানে যেমন গাব গাছে পদ্মফুল ফুটেছিল, সেরকম তারাপীঠ মহাশ্মশানে শ্বেত শিমুল গাছ ছিল। ওই শ্বেত শিমুল গাছের নিচে মায়ের ব্রহ্মশিলা রক্ষিত ছিল, শিলামূর্তি যেটা, ওটা ব্রহ্মার মানসপুত্র বশিষ্ঠ মুনি স্বপ্নে পেয়েছিল। বামাখ্যাপা ওই মূর্তি গর্ভগৃহে প্রতিষ্ঠা করেছিল। যখন প্রতিষ্ঠা করেছিল তখন চোখে ফেটটি বেড়ে তারপরে মায়ের মূর্তি প্রতিষ্ঠা করেছিল। কারণ ওটা মায়ের নগ্ন রূপ, সবাইকে দর্শন করতে নেই। শিবকে কোলে করে নিয়ে মা বুকের দুধ খাওয়াচ্ছে, ওইটাই মায়ের অরিজিনাল মূর্তি, ঠিক আছে। ওই মূর্তির রহস্য হচ্ছে, যখন সমুদ্র মন্থন হয়েছিল তখন দেবতা অসুরদের যুদ্ধ হয়েছিল। দেবতারা অমৃত নিয়েছিল, অসুরদের বিষ দিয়েছিল। ওই বিষ খেয়ে যখন অসুররা মারা যাচ্ছে তখন ওই অসুরদের বাঁচানোর জন্য মহাদেব নিজে ওই বিষ পান করেছিল। পান করে কণ্ঠ নীল হয়ে গেছিলো, ওই জন্য মহাদেবের এক নাম নীলকণ্ঠ। ওইটাই তারাপীঠের অরিজিনাল, তারা মায়ের অরিজিনাল মূর্তি। আর আপনারা ক্যালেন্ডারে যে মূর্তি দেখেন, দুটো ঢাকনা বসানো থাকে, একটা পিতলের একটা রূপোর, ওটাকে রাজবেশ বলে। বীরভূমের যে জমিদার ছিল তার নাম ছিল জয়দত্ত। জয়দত্ত যখন ছেলেকে নিয়ে বাণিজ্য করতে গেছে, বাণিজ্য করে যখন ফিরছে তখন ওর ছেলেকে সর্পে দংশন করেছে, সর্পাঘাতে ছেলের মৃত্যু ঘটেছে। মৃত ছেলেকে নিয়ে যখন দ্বারকা নদীর মধ্যে দিয়ে ফিরছে তখন ওই ঘাটে মন্দিরের কাছে এসে নৌকো বন্ধ হয়ে গেছে, আর যাচ্ছে না। তখন নৌকো থেকে সবাই নেমে এসে মন্দিরের পাশে যে পুকুরটা রয়েছে ওখানে বসে রয়েছে। দেখছে এক ভদ্রমহিলা শোল মাছ পিস পিস করে কেটে নিয়ে এসে ওই পুকুরের জলে ধুচ্ছে। ওই কাটা শোল মাছ জ্যান্ত হয়ে পুকুরের মধ্যে চলে গেল। তখন সবাই জমিদারকে বললো, আপনার ছেলেকে ওই পুকুরের মধ্যে ফেলে দেন। তখন জমিদার বললো, মৃত ছেলেকে ফেললে ও তো তলিয়ে যাবে, আর উঠবে না। তখন বললো, মায়ের কৃপা থাকলে অবশ্যই উঠবে। তখন সবাইয়ের কথা শুনে উনি ছেলেকে ওই জলের মধ্যে ফেলে দিল। 5 মিনিট বাদে ছেলে জ্যান্ত অবস্থায় মামা করে উঠে আসছে। তখন মা ওই জয়দত্তকে স্বপ্ন দিচ্ছে, তোর ছেলের জীবন আমি ফিরিয়ে দিলাম, তুই আমার গর্ভগৃহটা তৈরি করে দে। তখন বলছে, মা গো, এত পয়সা তো আমার কাছে নেই। বলে, পয়সার চিন্তা তোকে করতে হবে না, তুই ওই শ্বেত শিমুল গাছের নিচে যা, ওখানে 8 ঘড়া মোহর আছে, 4 ঘড়া দিয়ে আমার মন্দির করবি, 4 ঘড়া তোর জমিদারের কাজে লাগাবি। ওই জন্য তারাপীঠের যে মন্দির নিচের থেকে অনেকটা ওপরে আছে, কারণ ওখানে বিশাল গর্ত ছিল, ওই গর্ত বুঝিয়ে ওই মন্দির তৈরি করা হয়েছে। আর যেহেতু ওই পুকুরে জীবিত হয়েছিল, ওই জন্য পুকুরটার নাম জীবিত কুণ্ড।
এই মন্দিরের উল্টো দিকেই রয়েছে রামপ্রসাদ সুইটস, যার পাশের দেওয়ালে আঁকা রয়েছে সাধক রামপ্রসাদের ঘটনাবহুল জীবন কাহিনী। সাধক নিজেই কালী মূর্তি বানিয়ে পুজো করতেন। চলুন ওনার স্মৃতি বিজড়িত গঙ্গার ঘাটটি দেখা যাক। ওই দিকে মন্দির আর উল্টো দিকে 5-7 মিনিটের হাঁটা পথে অবস্থিত ওইটা হলো রামপ্রসাদ ঘাট।
ঘাটে যাবার পথে দেওয়ালে চিত্রিত ওনার জীবনে ঘটা বিভিন্ন ঘটনা লক্ষ্য করুন। 1486-র 18ই ফেব্রুয়ারিতে শ্রী চৈতন্য মহাপ্রভু, তাঁর প্রায় 230 বছর পর সাধক রামপ্রসাদ সেন, তাঁর প্রায় 120 বছর পর 1836-এর 18ই ফেব্রুয়ারি ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব, আর পরের বছর 1837-এর 22শে ফেব্রুয়ারি সাধক বামাখ্যাপার আগমন ঘটেছিল। সত্যি ওই প্রায় 450 বছর বাংলার সুবর্ণ সময় ছিল, কোনো সন্দেহ নেই। ডুব দে রে মন কালী বলে গান করতে করতে কালী পুজোর পরের দিন নিজের হাতে গড়া কালী মূর্তি মাথায় নিয়ে এই গঙ্গা বক্ষে আর এই গঙ্গার ঘাট দিয়েই মা কালীর সাথে নিজেকেও ভাসিয়ে দিয়েছিলেন সাধক রামপ্রসাদ, যেখান থেকে তিনি আর কোনোদিনও ফেরত আসেননি। চলুন, প্রসাদ পাবার সময় হয়েছে।
আমার নাম সুদর্পণ রক্ষিত।
সুদর্পণ রক্ষিত।
হ্যাঁ। চাই না মাগো রাজা হতে, রাজা হওয়ার সাধ নাই মাগো, দুবেলা যেন পাই মা খেতে। চাই না মাগো রাজা হতে, ওর সংসার ধর্ম বড় ধর্ম মা, দুবেলা যেন পাই মা খেতে। চাই না মাগো রাজা হতে, রাজা হওয়ার সাধ নাই মাগো, দুবেলা যেন পাই মা খেতে। চাই না মাগো রাজা হতে।
Thank you. আপনার গলাটা খুব ভালো।
আমরা তো বসে খাবো, আপনারা চাইলে বাড়িতেও নিয়ে যেতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, একটা নিয়ে এসো।
এখানে ছোট ছোট শালপাতায় প্রসাদ বিনামূল্যেও পেতে পারেন। আর 60 টাকার কুপনের বিনিময়ে মাটির মালসায় ও শালপাতায় প্রসাদের স্বাদ সত্যিই অতুলনীয়।
হ্যাঁ, নিয়ে চল।
আমি প্রসাদ মেনু স্ক্রিনে লিখে দিচ্ছি, দেখে নিন। আর আপনারা এখানে এলে অবশ্যই দুপুরের প্রসাদ খেতে ভুলবেন না।
বাউল ও বৈষ্ণব কীর্তনের সুরের সাথে ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতের রাগরাগিনীর মিশ্রণে তৈরি রামপ্রসাদী সুর। পরবর্তীতে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এবং কাজী নজরুল ইসলাম সহ বহু কবি ও সঙ্গীতকার এই সুরে গান রচনা করেছিলেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব প্রায়ই রামপ্রসাদী গাইতেন। পরমহংস যোগানন্দ তাঁর গুণগ্রাহী ছিলেন। ভগিনী নিবেদিতা রামপ্রসাদ সেনের সাথে ইংরেজ কবি উইলিয়াম ব্লেকের তুলনা করেছিলেন। মন রে কৃষি কাজ জানো না তাঁর রচিত অন্যতম বিখ্যাত গান। ধনঞ্জয় ভট্টাচার্য, পান্নালাল ভট্টাচার্য, রামকুমার চট্টোপাধ্যায়, অজয় চক্রবর্তী প্রমুখ বিখ্যাত শিল্পীরা রামপ্রসাদীর বিশিষ্ট গায়ক। যাই হোক, আজকে এখানেই শেষ করছি। দয়া করে পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন। খুব ভালো থাকবেন। নমস্কার।